এই যে দেখেন আড়িয়াল বিলের একদম কই আর বড় বড় টাকি। দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। তো এই বাজারে কিন্তু আড়িয়াল বিলের কৈ মাছ, শিং মাছ, মেনি মাছ, শোল মাছ, টাকি মাছ আরও নানান ধরনের এই আড়িয়াল বিলের মাছ পাওয়া যায়। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন এই ঢাকা দোহারের দুবলি বাজারে। আর আপনারা যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে দেখেন আড়িয়াল বিলের একদম কই আর বড় বড় টাকি, একদম এগুলো অরিজিনাল। ভাই লাগবে না কটা?
এ ভাই লাগবে,
দেখি কয় টাকা ওঠে না
টাকি গেছে করে দিকা ওই
ওই সমস্যা নাই। এই ব্যাপারী এদিকে আয় না কেন? ব্যাপারী রে চাপেন চাপেন। এই যে মেলা গেল গা, বড় বড় টাকি আর কই।
রহিম,
এই রহিম ভাই কত?
ধরো তোমার ধরো
1500 ধরো। হ্যাঁ
2500 ডাক ধরা হলো দর্শক।
2500 I 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 I 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2600 2600 2600
2500 টাকা। 2600 এই একজন পাওয়া গেছে।
2700 2700 I 2700 2700 2700 I 2700 2700 2700 2700 2700 I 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 2700 2700 2700 I 2700 2700 এক ধরে পড়ে দেন, এক ধরে পড়ে দেন, রহিম
রহিম ভাই 3 2500 লাগবো। ডাক ধরা হয়েছিল 2500 2500।
মাসুম বাচ্চা 2000 ধরো।
2000 টাকা না 2000 2000 2000 2200 2500 2500 2500 3000 3000 3500 3500 3500 3500 3500 3500 3500 টাকা 3500
2500
3500 টাকা
3500 3500 3500 3500 3500 টাকা 3500 টাকা 3500 3500 টাকা 3500 টাকা 3500 3500 টাকা 3500 3500 3500 3500 টাকা 3500 টাকা 3500 3500 3500 টাকা দিয়ে আড়াই 4,000 3500 টাকা পেন পেন
একটা রস দিবে কি সাবাদের কথা
শুধু 3000 মাসুমের মাছ।
বাকি দাও এটা কটা সেরা রে।
না শুকুর তো অন্য হানি কিনবো। কত কত কত
কত কয় না কে
কত ধরুন? 2000 1500 টাকা 1500 টাকা 1500 1600 1700 1700 1700 1700 1700 1700।
1500 টাকা 1600 টাকা ধরা হলো।
রাখি নিম না, না 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 2100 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 টাকা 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 2100 2100 2100 2200 2200 2200 2200
বাকি নেবেন না? 2000 2100
ছোট কই দর্শক।
2300 2300 2300 2300 2300 2300 2300 2300 2300 টাকা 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 জায়গা 2300 2300 2300 2300 2300 2300 টাকা জায়গা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা জায়গা 2300 টাকা জায়গা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা জায়গা 1 2 3 2300 টাকা 3 দে 2200 টাকা দে নগদ।
তিন টান দাও, 2200 টাকা দাও নগদ। এই যে দেখেন দর্শক, বড় সাইজের বল আসছে আড়িয়াল বিলের।
3500 3500 3500 3500 3500 হ্যাঁ 3500 3500 হ্যাঁ 4000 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 টাকা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা 4000 4000 4000 4000 4000 4000 4000 টাকা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা জায়গা 4000 টাকা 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 4000 জায়গা 4000 4000 4000 4000 4000 4000 4000 টাকা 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 জায়গা 4000 টাকা 4200 200 200 200 4200 200 200 200 200 200 4300 300 300 300 300 300 4300 300 300 300 300 300 4300 টাকা 300 টাকা 300 টাকা 300 টাকা 300 টাকা 300 টাকা 4300 টাকা 300 টাকা 300 টাকা 4300 টাকা জায়গা 300 টাকা 300 টাকা 300 টাকা কেনা 4000 টাকা কথা কম কর 4300 টাকা 300 টাকা 300 টাকা 300 টাকা 300 টাকা 300 টাকা 4300 টাকা 300 টাকা 300 টাকা 4300 টাকা জায়গা 300 টাকা 300 টাকা 300 টাকা 4300 টাকা জায়গা 300 টাকা 300 টাকা 300 টাকা 4300 টাকা 300 টাকা 4300 টাকা 1 4300 টাকা 2 4300 টাকা 3।
এই যে নাজিম ভাইয়ের আরো দাইছে না, নাজিম উদ্দিন। হ্যাঁ, বেড়ার মুরগি খাওয়াই আমি। নাজিম ভাই, হ্যাঁ এটা কার বল? 4000 4000 টাকা। 3 কেজি হবে, 3 কেজি দর্শক। 4300 টাকা নাজিমউদ্দিন ভাই। ধরেন নিয়ে মুতালেব ভাই, মুতালেব ভাই 4000 না?
তাহলে 4000 লেখো।
দেখেন এটা সাইজ ভালো,
কত কত?
ধরেন 3500 ধরেন,
সাইজ ভালো আছে মামু।
হ্যাঁ 3500 3500 3600 3600 3700 3700 3700 3700 3700 3700 3700 3800 3800 3800 3800 3800 3800 3800 39 4000
3500।
হ্যাঁ বলে অর্ডার আছে আজকে মোতালেবের।
4000 4000 4000 4000 4000 4000 4000 4000 না না সব 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 টাকা 4200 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 4400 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 জায়গা 4400 4400 4400 4400 4400 টাকা জায়গা 4400 4400 4400 4400 4400 টাকা জায়গা 4400 4400 4400 4400 টাকা জায়গা 4400 টাকা 4400 টাকা 4400 টাকা 4400 টাকা জায়গা 1 2 3 4500 4500 4500 4500 4500 4500 4600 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 জায়গা 4600 4600 4600 জায়গা 4600 4600 4600 জায়গা 4600 4600 4600 জায়গা 1 2 3 4600 টাকা 3।
4600 টাকা বিক্রি হলো দর্শক, এটা 4300। আর এই যে একটা
কত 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 কত?
করেন নাই ভাই,
3500 3500 3500 3500 3500 3500 3600 3600 3600।
এটা হলো গুলশান মানানি।
3600 3600 3600 3600 3600 3600 3700 3700 3700 3800 3800 3900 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 টাকা 3900 3900 3900 3900 3900 3900 জায়গা 3900 3900 3900 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 টাকা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা জায়গা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা জায়গা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা জায়গা 4000 টাকা 1 4000 টাকা 2 4000 টাকা 3
3900 টাকা। 3 টান দেন শুকর ভাই 3800। শুকর
ভাই কথা এই খাসের ভালো লাগে ওইবার আমার ধর্ম না হয়
একশো ফ্রি দিবে।
হ্যাঁ,
ও বেটা 100 ফ্রি দিবে।
1600 টাকা পুরো
ও বেটা 100 ফ্রি দিবে।
এই কত গেছো? এই কত গেছো? কত গেছো? কত? এই কত গেছো? 1200 ধরো। 1200 টাকা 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 1200 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 1300 1300 1300 টাকা 1300 1300 1300 1400 1400 টাকা
1400 1500 টাকা।
1600 টাকা 1700 1700 1700 টাকা 1700 টাকা 1700 1700 টাকা 1700 টাকা 1700 1700 টাকা 1700 টাকা 1700 1700 টাকা 1700 1700 টাকা 1700 1700 1700 টাকা 1700 1700 1700 টাকা 1700 1800 টাকা 1800 টাকা 1800 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 1800 টাকা 1900 টাকা 1900 টাকা 1900 1900 টাকা 1900 টাকা 1900 টাকা 1900 1900 টাকা 1900 টাকা 1900 1900 1900 টাকা এক দেড়া পড়ে থাক 1900 টাকা কইছ 1900 টাকা 1900 টাকা 1900 1900 1900 টাকা 3।
3।
ওই ফজল 1800। ইয়ে রহিম রহিম
রহিম রহিম রহিম মামু পাইছে 1800 টাকা। 500 টাকা।
হ্যালো ভাই, তুই বিশ্বাস দহন কর।
হ্যাঁ ঠিক আছে।
ব্যবসা।
দেখছন বিচারে কইরা যা।
500 টাকা দিলে 500 কমে, 100 টাকা দিলে 100 কম।
ঠিক কথা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
100 কম না, তাহলে আমার বাড়িটা কমাই তুই।
এটা ফ্রি দিবে।
এই কত কইছ?
কান
2000।
2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা, 2100, 2200, 2200, 2300, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 250,
150।
2600, 3000 টাকা, 3200, 3300,
3000 টাকা, 3100 টাকা, 3100, 3200, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300 টাকা, 3300, 3400, 3400, 3400, 3500, 3500 টাকা, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700, 3700 টাকা, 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 3700, 3800 টাকা, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800 টাকা জায়গা, 3800, 3800 টাকা এক দেড় পড়েছে, 3800 টাকা তিন।
3700 টাকা দর্শক। আড়িয়াল বিলের ছোট সাইজের নলা মাছ 3800। তিন। শুক্র শুক্র ভাই পাইছে 3800।
আমি 100 কম লাগতে পারবো না, আমি আজকে কপাল বাইরে হতে 3700 ইয়ে শুকর
হ্যাঁ, আজকে 100 করে কমাবো, আবেদন করলে কামাবো না, যাও গা।
বুঝছ না, লাগবো আমার
হ্যাঁ, আজকে
বুঝোস না। 1500 ধরো।
1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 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 হাত রাখুন না, 2200 টাকা, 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 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300
2100। এই যে এটা রাখো, এটা রাখো। এই যেটা মন চাই এটা রাখবে। 2300।
2300 টাকা দর্শক।
টাকা, 1 2 2 3, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 1 2 2 3, 2400, 2400, 2400, 2400 টাকা জায়গা, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 1 2 2 3, 2400 টাকা, 3, আমজাদ 2300।
2400। সাদা ভাই তিন। প্রথম ডাক 2300 টাকা বিক্রি হলো দর্শক।
কত কম পরের মাছ তোর কত দেব না। এই কত কইছ? এই গজারের মাছ কত কইছ?
অনে তো
কত কইছ রে?
দেড় জালের মাছ,
এই কত কইছ?
মাছ এটা আলাদা না?
এটা গজারে কইছি
এই ধরো 1200 ধরো।
গজারা ডেঙ্গার মাছ দর্শক।
আর 1500 ধরো।
1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500,
1500।
তিন খুব দেখা দিয়ে লাগবে
1500, 1500 টাকা, 1500 টাকা, 1500,
হ্যাঁ
মাছ বেশি।
1500, 1500, 2000 টাকা, 2000
2500 টাকা।
হ্যাঁ, 2000, 2000 দর্শক।
2000 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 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 2000 টাকা, 1
খেলা জমবে এবার। কও 2500 কও।
পাইছো ভাই তুই।
2 2 3, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 3।
দাম হয়ে গেছে মাছের। তিন পাইছেন।
ভাই মুতালে 1500, মুতালে
500 ধরো ভাই।
হ্যাঁ,
700 ধরো। 700 ধরো।
700 ধরো।
700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 1000 টাকা, 1000 টাকা,
1000,
হ্যাঁ, 1000 টাকা,
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100
আড়িয়াল বিলের মলা মাছ দর্শক। হ্যাঁ,
ধরো 1200
টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1 2 2 3, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1400, 1400,
1100 1200 উঠে আছে।
1500, 1500,
1400 টাকা, 1500, 1500, 1600, 1600 টাকা, 1600 টাকা,
1500 টাকা সাজাখা,
1700।
1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1 2 2 3, 1700, 1700, 1700,
1700,
বাচ্চাকে রেগান আজকে নিয়ে যাবে
1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1 2 2 3, 1700 টাকা, 3।
3 1700 টাকা।
রেখে যাবে না।
ওই শাহজাহান 1600।
শাহজাহান ভাই পাইলো 1600 টাকা, 100 টাকা কম আছে ডাকে।
কত কইছ? কত কইছ? কত কইছ? কত কইছ? 1500 টাকা, 1500, 1500, 1500, 2000, 2000, 2000, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 3000, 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 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3।
2000, 2200। এমন ডাক দিছে
3
ওই 2500 টাকা শুকর, ডাকের ডাক
শুকর 2500 টাকা। হ্যাঁ, এই যে এবার সিস্টেম ঠিক আছে, 500 টাকা দিবা 500 কম,
ঠিক আছে, যেমন
নে কমে নিয়ে যা তাহলে।
100 টাকা দিবা 100 কম, কি হ্যাঁ, কোনো গ্যাঞ্জাম নাই।
এই কত কইছ? কত কইছ? কত কইছ? হ্যাঁ, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1 2 2 3, 1500
ধরো 1200 ধরো 1500।
1500 টাকা যাই গেল গা।
টাকা যায় রে, 1500 টাকা 3।
3 আলম ভাই
তোমার নামটা জানি কি? আলম 1200। যা তোরা খুশি থাক, ঠিক লাগা।
যান যান, 300 টাকা দিছেন, 300 কমাই দিছে, যান।
এই কত কইছ? কত কইছ রে বাইকে?
কত কইছেন? একবারে জোর জোড়া।
এই কত কইছ? কত কইছ? বেড়া হাল্লা। কত কইছ ক?
1000,
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1300, 1300, 1300, 1300, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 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 1600, 1600 টাকা, 1 2 2 3, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা জায়গা, 1600, 1600, 1600,
1200 না 1500। রোহিন কারেলটা দাও। আমার ডাক না, আপনার বাড়ির ডাক, আমার ডাক নেই। এ আমি বেশি না, আপনি কাদা হান্ডা বেশি কেন?
হ্যাঁ,
1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা, 1 2 2 3, 1600 টাকা,
এটা আমি বেশি না।
1600 টাকা 3 1600।
1600 টাকা, 1600, 1600 টাকা, 3। আয় আমজাদ 1500।
এই যে শৈলাইলো
আয় কত কত? আয় পাকা ডাক, পাকা ডাক, পাকা ডাক, পাকা ডাক, পাকা ডাক।
হ্যাঁ পাকা ডাক, পাকা ডাক 100, পাকা ডাক 100, পাকা ডাক 100।
হ্যাঁ
দুটা গজা রাখেন, দুটা গজা রাখেন,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আর
কত গেছো? পাকা পাকা পাকা
200, 200, 250, 300, 300,
দুজনে গেছো, ভেঙে দাও।
350, 350,
350, 350, 350,
আমি আগে কইছি।
400, 400 আমি
হ্যাঁ ঠিক আছে,
400 টাকা, 400 টাকা, 400 টাকা,
400 টাকা, 400 টাকা দর্শক।
700, 700, 700, 700, 700, 700 টাকা, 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 700 টাকা জায়গা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা পাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
7000, 7000, আই 7000, 7000, 7000, 7000, 7100, 7100, 7100, 7100, 7100, 7100, I 7200, 7200, 7300, 7500, 7500, I 7500, 600, 600, 7600, 7600, I 7700, 7800, 7800, 7800,
700,
7800 টাকা দেখেন বোয়াল মাছ।
7800, 7800, 7800, 7800, 7800, হ্যাঁ 800,
বিশাল সাইজের বোয়াল মাছ, 8000 টাকা, প্রায় 6 কেজির মতো ওজন আছে, 6.5 কেজি,
8100, 100, I 100, 100, 200,
6.5 KG ওজন দর্শক, মেপে নিয়ে আসছে।
300, 8300, 8300, I 8300, 8300, রশিদ ভাই, 8300,
এদিকে দেখেন ব্যাপারীরা কিন্তু সবাই দাম বলতেছে, দেখা যাক নিলাম কেজিতে।
8300, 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 1 2.5 2.75, 1 2.5 2.75, তুফা মাঝি 3,
তোপা মাঝি পাইছে 8300,
8300, 7800 লেখো।
500 কমাই দিছে বোয়াল মাছে, 500 টাকা কমাই দিছে।
মাছটা তুমি নিলে না, মাছটা
এই কত?
সরা এটা
গাঙ্গের বল, এটি গাঙ্গের বল, সরাইব কে?
কত কম? এই কত? 2000, 2000, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2500, 2500, 3000, 3000, 3000, 3500, 3500, 3500, 3500, 3500, I 3500, 3500, 3500, 3500, I 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, I 3600, 4000, 4000, 4000, 4000, 4000, I 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, I 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, I 4200, 4200, 4200 4200 4200 I 4200 4200 4200 4200 4200 I 4200 4200 4200 4200 I 4300 4300 4300 I 4400 4400 4400 4400 I 4400 4400 4400 4400 4400 4400 I 4400 4400 4400 4400 I 4400 4400 4400 4400 4400 I 4400 4400 4400 I 4400 4400 4400 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, শাহজাহান ভাই তিন 4200 I 4500 4500 5000 4500 5000 5000 5000 I 5000 5000
3500,
5000 টাকা উঠে গেল।
5500 5500 I 5500 5500 5500 I 5500 6000 6000 6000 6000 6000 6700 6700, হ্যাঁ 6500 6500 6500
5500। বড় বড় 6500 টাকা। বড় বড় আড়িয়াল বিলের কাকিলা মাছ, বাইম মাছ দেখেন।
6500 6500
মাছ কিন্তু পাওয়া যায় না, প্রায় বিলুপ্তির পথে।
6500 6500 I 6500 6500 6500 I 6500 6500 6500।
সরো সরো, আমি এমনি যাই।
I 6500 6500 6500 6500 I 6500 6500 6500 I 6500 6500 6500 I 6500 6500 6500 I 6500 6500 6500 6000।
Shahed Ali 6000।
মাছ।